যোগ্য অযোগ্যের ফারাক করা সম্ভব নয়, তাই এক লপ্তে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল। যারা এই কাণ্ড ঘটিয়েছেন তারা শাস্তি পাবেন কিনা জানা নেই, কিন্তু আচমকা উপার্জন বন্ধ হয়ে যাওয়ায় দিশাহারা কর্মচ্যুতরা। বাবা মায়ের চিকিৎসার খরচ, সন্তানের ভরণ পোষণ, সংসার খরচ কিভাবে চলবে তার কোনো কুলকিনারা পাচ্ছেন না তারা। একসঙ্গে এত শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে গভীর সংকট তৈরি হয়েছে। ক্লাসে পড়াবার লোক নেই, অনেক স্কুলে দরজা খোলা থেকে ঘন্টা বাজানো সবই করতে হচ্ছে প্রধান শিক্ষককে। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের সীতাকুণ্ডু স্কুলের 6 জন চাকরি হারিয়েছেন। অসহায়তার কথা তুলে ধরে তাঁদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর ডাকা সভায় যাওয়া নিয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না তারা।
রায় যে হতে পারে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছ থেকে, তো এটা তো আমরা আশা করতে পারি না, না মানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তার দায় আমরা যোগ্যরা কেন নেবো? আমাদের নামে তো কোনো অ্যালিগেশন নেই কোথাও কোথাও, সেটা সুপ্রিম কোর্টে গিয়েও অব্দি সে কোনো অ্যালিগেশন পাওয়া যায়নি। সেখানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তার দায় আমাদের কেন? আমরা কি দোষ করেছি? মানে আমরা কিছু ভাবতেই পারছি না। আর কোর্টের রিপোর্ট আমরা তো জাস্ট শুনছি, এখনো পর্যন্ত অর্ডার কপি পাইনি, পড়ে দেখিনি, ডিটেলস জানি না, দেখা যাক কি হয়। মানে আমরা এখন কিছু ভাবতেই পারছি না, এটা তো একবারে আনএক্সপেক্টেড, আমরা কিছু ভাবতেই পারছি না এটার পর আর কি হতে পারে, কি করবো।
রায়ের যেটুকু শুনেছি এখন আমরা জেনেছি যে কিছু জনকে বলা হয়েছে যাদের নাম আগে বেরিয়েছিল তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, আর বাকিদেরকে ক্যান্সেল করার কথা বলা হয়েছে। আর যাদের ক্যান্সেল হয়েছে তাদের মধ্যে বলছে যারা যারা মানে পুরোনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে এসেছে তাদেরকে পুরোনো চাকরিতে ফেরত যাওয়ার জন্য সময় দেওয়া হয়েছে। কিন্তু আমার ক্ষেত্রে আমি হচ্ছি একদম ফ্রেশার, মানে আমি 2016-র ফার্স্ট ক্যান্ডিডেট, মানে পরীক্ষা দিয়ে ফার্স্ট আর কি এই চাকরিটাই পেয়েছি। তো সেক্ষেত্রে আমার ফিরে যাওয়ার কিছু নেই। এবার আমি জানি না, এবং ইভেন আমার হাজবেন্ড আর আমি দুজনেই হচ্ছে গিয়ে এই একই প্যানেলেরই আর কি চাকরিতে, একই একই প্যানেল থেকেই এসেছি। তো সেক্ষেত্রে আমাদের দুজনেরই চাকরি গেছে, এই মুহূর্ত অনুযায়ী দুজনেরই চাকরি গেছে। আমি জানি না, এখন দেখা যাক এরপরে কি রাজ্য সরকার কি বলে সেটা দেখা যাক।